হ্যালো এভরিওয়ান, আজকে একটা টোটালি অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আমার ব্লগে। তো দেখতেই পাচ্ছ এখানে আলোর বদনটা, আলো কি করছে বলো তো এখানে? আলো এখানে এই যে মেলা থেকে আমি clay কিনে এনেছিলাম, সেই ক্লেগুলো দিয়ে আলো তৈরি করছে হচ্ছে ফুল। আমরা অনেক মানে দুজনে মিলেই দেখেছিলাম এখন আয়নাতে খুব ভাইরাল হচ্ছে এই ক্লেগুলো দিয়ে ফুল বানানো হচ্ছে। তো আমি তো সুমির জন্য টাইমই পাচ্ছিলাম না, তো আলো বললো যে দিদি তাহলে আমি ফুলগুলো বানাই, তুমি একটু ভিডিওটা করে দাও। আমি বললাম ঠিক আছে। তো এখানে দেখো আলো ফুলগুলো বানাচ্ছিল, আর এই ক্লেগুলো এতটাই স্যাটিসফাইং জাস্ট বলার মতো না। তো অনেক সুন্দর সুন্দর, শুধু ফুল না, এগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। আমরা তো মানে একদম খুবই মানে অষ্টরম্ভা, সেই জন্য আমরা শুধু ফুলই বানাতে পেরেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আলো ক্লেগুলো নিয়ে নিচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ক্লের সাথে clay মিক্সিং তোমরা করতে পারো, মানে যেমন হোয়াইটের সাথে পার্পল, গ্রিনের সাথে ইয়েলো মিক্স করে করেও তোমরা এখানে ফ্লাওয়ার বানাতে পারবে। তো দেখতেই পাচ্ছ আলো এখানে খুব ভালো করে প্রথমে ক্লেটাকে মিক্স করে নিচ্ছে, তারপরে এখানেও ফ্লাওয়ার বানাবে। তো আমারও দেখে খুব ইচ্ছা হলো, তাই ভাবলাম মেয়ে যখন ঘুমাচ্ছে আমি আলোকে একটু হেল্প করে দিই। তো ওই যে ওই পাশে যে গোলাপি রঙের কাটারগুলো আছে, সেই কাটারগুলো দিয়ে তোমরা কেটে কেটে ওখানে ফুলের শেপ দিতে পারো। আর আমার পাশে এখন আমার মেয়ে আছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, ওর গলার আওয়াজ তোমরা পাবে, তাই প্লিজ কিছু মাইন্ড করো না। ও আমার পাশে বসে আছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, ও শুনছে, সেই জন্য ওর গলার আওয়াজ তোমরা পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ গোলাপি রঙের কাটারগুলো আছে, এগুলো দিয়ে তোমরা আস্তে আস্তে করে কেটে নিতে পারবে। এরকম বিভিন্ন শেপ ওয়াইজ কেটে নেওয়ার পরে তোমরা ফ্লাওয়ারগুলো বানাতে পারবে। তো আলো এখানে দেখো গোল্লা গোল্লা পাকাচ্ছে, আর আমিও ভাবলাম আমিও বসে থাকবো না, এত স্যাটিসফাইং জিনিস আমিও বানাতে থাকি। তো আমিও বানাচ্ছিলাম আলোর সঙ্গে সঙ্গে। তো তোমরা যারা এগুলো, আমি এটা ক্ষেত্রেশ্বর বাড়ির মেলা থেকে কিনেছিলাম সেই সুমিকে নিয়ে গিয়ে, তারপরে এটা পড়েই ছিল, আহ তো সেই জন্যই আলো আরো তাড়াতাড়ি করে এটাকে বানিয়ে নিল, বেশি দিন রাখলে তো খারাপ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আলো এখানে গোল্লা গোল্লা করে বানাচ্ছে, একটা ফুলের শেপ দেওয়ার চেষ্টা করছে। ফুল ছাড়া আমাদের সঙ্গে মানে আমরা আর কিছুই বানাতে পারবো না। তো তাও গোলগুলো প্রপার হয়নি, তো গোলগুলো এখানে প্রপার করে তারপরে দেখতেই পা এক সেকেন্ড, হ্যাঁ তো দেখতে পাচ্ছ এখানে প্লেটগুলো মানে প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছে। মেয়ে প্রচন্ড ডিস্টার্ব করছে, গায়ের মধ্যে উঠে পড়ছে, সেই জন্য আমাকে এইভাবে ভয়েস ওভারটা তোমাদেরকে দিতে হচ্ছে, প্লিজ কিছু মনে করো না। তো আলো এখানে গোল্লা গোল্লা করে পাকিয়ে দেওয়ার পর ফ্লাওয়ারগুলো করে দিয়েছে, আর আমি এখানে মাঝখানটা শেপ দিয়ে দিচ্ছি। মানে দুজনেই একদম মানে আর্ট আর্টের মানে ভূত আত্মা চড়ে গেছে আমাদের মধ্যে। তো আলো এখানে আমার ভিডিওটা করে দিচ্ছে। তো এখানে আলোর ভিডিও চলছিল, আমার ভিডিও চলছিল। দেখতেই পাচ্ছ এখানে এই যে মাঝখানে আবার আমি একটা গোল্লা করে দিচ্ছি, পরে দেখে মনে হচ্ছে ইস গোল্লাটা না করলেই মনে হয় বেটার হতো, গোল্লার থেকে মাঝখানটা নর্মাল থাকলেই ভালো হতো। আর তারপরের গুলো আমি করে নিচ্ছি এইভাবে।
কেমন লাগলো আমাদের এই ছোট্ট প্রচেষ্টা অতি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। জানি কোনো কিছু জিনিসই পারফেক্ট হয় না, তাও চেষ্টা করেছি আমি আর আলো দুজনে মিলে। তো কিছুটা আমার ঘরের আলমারিতে লাগিয়েছি আর কিছুটা ও ঘরের আলমারিতে, মানে আলো বড় ঘরে লাগিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই চ্যানেলে জানিও কমেন্ট করে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। এইভাবেই চ্যানেলটাকে ভালোবেসো। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।